নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। ilish bhapa বা bhapa ilish আমাদের বাঙালিদের কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তবে খুব সহজে এটি কি করে ঘরে তৈরি করে নেবেন তারই একটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। যে পাত্রে আমি bhapa ilish তৈরি করে নেব সেই পাত্রের মধ্যেই ছ পিস ইলিশ মাছ অ্যাড করে তাতে এক টেবিল চামচ সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করে দিলাম। সেই সাথেই অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে জল, স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সব কিছু দিয়ে মাছের পিসগুলিকে খুব ভালো করে মেখে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনা খুলে চার থেকে পাঁচটি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঢাকা দিয়ে প্রথমে দু মিনিট, তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে মাছটিকে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে মাছের পিসগুলিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি এবং ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও সাত থেকে আট মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে এক চা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব bhapa ilish. গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই bhapa ilish খেতে জাস্ট অপূর্ব লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।